আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজকে কার্যকরী নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে একটি হোমিওপ্যাথি মেডিসিন, একটি হোমিওপ্যাথিক ক্রিম নিয়ে আলোচনা করব। তো যারা নতুন এই চ্যানেলটিতে, তারা সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। হোমিওপ্যাথি যে ওষুধটি দেখছেন এটি হচ্ছে বারবারিস একু ডি থ্রি। এটি নারী পুরুষ সকলেরই ব্রণ, মেস্তা, কালো দাগ দূর করে। ব্রণ কিউর এটি হোমিওপ্যাথি ক্রিম। এটি ব্রণ, মেস্তা, কালো দাগ দূর করে এবং মুখের উজ্জ্বলতা বৃদ্ধি করে। প্রয়োজনে কল করুন।